কত সুন্দর আর ধবধবা সবুজ আর ধবধবে পার্পল একটা কালারের সবজি দুইটা, একটা পুঁইশাক আর একটা পার্পল সেম, খুবই সুন্দর আমার গার্ডেনে হয়েছে। যাই হোক, গার্ড আমি পুঁইশাকগুলো কেটে আজকে রান্না করব। এর জন্য কী দিয়ে রান্না করব তাই ভেবে না পেয়েই ঝটপট হাতের কাছে চিংড়ি মাছ ছিল, ভিজিয়ে দিলাম। তারপর ওগুলোর স্কিন তুলে ফেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি লবণ হলুদ দিয়ে ভাজি করে নিলাম। সাথে হালকা একটু জল দিয়ে নিয়েছি। জল দিতে না চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো, খুবই সুন্দর লাগে। তারপর ভাজি হয়ে গেলে আমি এর ভিতরে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি পুঁইশাকের ডাঁটাগুলো আগে দিয়ে ভালো করে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পর লবণ হলুদ দিয়ে দিলাম। তারপর আবার ঢেকে দিব। তারপর আবার চেক করে নিব এটা সিদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক মতো। সিদ্ধ হয়ে গেলে আমি এর ভিতরে পাতাগুলো দিয়ে দিব। আগে থেকে দিলে এর পুষ্টি গুণাগুণ ঠিক থাকে না অনেক সময়, সো আমি এটা পরে দিব। আর ডাঁটাগুলো সিদ্ধ হতে সময় নাই, তাই আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। আমার বাসার লোকজন কুমড়ো বড়ি খেতে খুবই পছন্দ করে, তাই আগে থেকেই ভেজে রাখা কয়েকটা কুমড়ো বড়ি দিয়ে দিলাম। আর আমার গার্ডেনে একটা ডাঁটা শাক এক্সট্রা থেকে গেছিলো, তো ভাবলাম ওকে ওর সাথে রান্না করে ফেলি। এই যে এখন আমি পাতাগুলো দিয়ে সামান্য ঢেকে দিয়ে রান্নাটা হয়ে গেলে এখন আমি এটাকে সম্বরা দিয়ে দিব জিরা আর পেঁয়াজ দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু একটি রেসিপি, পুঁইশাক পুঁইশাকের তরকারি। গরম ভাতের সাথে এটা হেভি লাগে। তোমরা ট্রাই করে দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা প্রথমবার দেখছো কমেন্টে জানিও কেমন হয়েছে বা তোমাদের কেমন লেগেছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।